किता बोल रहा है मतलब बोल रहा है ये स्टारो दाडले क्या आप बोलेगा रे भाई ए भाई मैंने देखो हमारे से कितना 100 मीटर में की है अरे कोई देखो ज देखो तो तो बुझा সেবকের কাছে ধসের কারণে বেশ কিছুক্ষণ বন্ধ থাকলো যান চলাচল বৃষ্টির কারণে উত্তরবঙ্গের পার্বত্য অঞ্চলে একের পর এক ধসের খবর উঠে আসছে যার কারণে বারবার অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে পর্যটক সহ সাধারণ মানুষকে সকালে সেবক হয়ে ডুয়ার্স যাওয়ার পথে মংপুর কাছে একটি বড় ধস পড়ে যার কারণে দীর্ঘক্ষণ আটকে থাকতে হয় পর্যটকদের খবর পাওয়ার সাথে সাথে পূর্ত দপ্তরের পক্ষ থেকে বুলডোজারের সাহায্যে ধস সরানোর কাজ শুরু করা হয় এই ঘটনার ফলে প্রায় এক থেকে দেড় ঘন্টা সেই রাস্তা দিয়ে যান চলাচল বন্ধ থাকে বলে জানা গিয়েছে ইন্ডিয়া आया है और জাম আয় আর রাস্তা हम আর লগভ আধা ঘন্টা জামে हैं और लगभग तीस मिनट जैसा लगेगा शाम में, तो में।, में। कहाँ पे जाना है आपको हम लोग को तो ऐसे भूटान जाना है घूमने जाना है और वहाँ पे महाकाल मंदिर है और ये महाकाल मंदिर जाना है और यहाँ पे तो तीस मिनट ऐसे लेट हो गया ठीक है